এখন মাননীয় কোনার মহাশয় উৎপলবাবু সবার স্বামীজি থেকে পাঠ করে আজকের পূজায় প্রণাম জানাচ্ছেন।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদাময়ী এবং স্বামী বিবেকানন্দকে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি সবার স্বামীজি থেকে 16 পৃষ্ঠায় শেষের অংশ আমি পড়তে শুরু করছি। আমেরিকার সেই সময়কার জনৈক জনপ্রিয় অজ্ঞেয়বাদী অ্যাগনস্টিক সুবক্তা রবার্ট ইঙ্গারসোলের সঙ্গে স্বামীজির পরিচয় গড়ে উঠেছিল।
ইয়েটা ঠিক করে ধরো না।
উভয়ে বিপরীত জগতের মানুষ। ইঙ্গারসোল ধর্মবিরোধী, অতীন্দ্রিয় সত্যে অবিশ্বাসী, আর স্বামীজি পরিপূর্ণ অর্থে ধার্মিক, অতীন্দ্রিয় সত্যে বিশ্বাসী, কেবল ধর্মীয় সংকীর্ণতা ও ধর্মধ্বজিতার বিরোধী। ইঙ্গারসোল একদিন
No battery.
তুমি ইয়েটা ঠিক করে ধরো, তোমার কখন আর একটু তোলো উপর দিকে।
ইঙ্গারসোল কাজ হয়ে গেছে, লাইটটা
এটা চার্জ নাই আর, সিম্বল দিচ্ছে।
একটু যন্ত্রের গণ্ডগোলের জন্য একটু দেরি হয়ে গেল। স্বামীজি যখন বিদেশ থেকে ফিরছেন তখন জাহাজে দুজন খ্রিস্টান মিশনারি গায়ে পড়ে স্বামীজির সঙ্গে খ্রিস্টধর্ম ও হিন্দু ধর্মের তুলনামূলক আলোচনা করতে লাগলেন। আলোচনায় যখন তারা হারতে লাগলেন তখন অত্যন্ত জঘন্য ভাষায় হিন্দু ও হিন্দু ধর্মের নিন্দা করতে শুরু করলেন। স্বামীজি যতক্ষণ পারলেন ধৈর্য ধরে থাকলেন, কিন্তু শেষে আর পারলেন না। ধীর পদক্ষেপে একজনের কাছে গিয়ে হঠাৎ শক্ত করে তাঁর জামার কলার চেপে ধরলেন। তারপর কৌতুকভাবে অথচ দৃঢ়স্বরে বললেন, আবার আমার ধর্মের নিন্দা করলে জাহাজ থেকে ছুঁড়ে ফেলে দেবো। সে মিশনারি তখন ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, মশাই ছেড়ে দিন, আর কখনো এমন করব না। এরপর জাহাজে
No battery.
যখনই তার স্বামীজির সঙ্গে দেখা হতো, স্বামীজির সঙ্গে সঙ্গে তিনি খুব ভালো ব্যবহার করতেন।
এটাতে উঠছে না।
এই ঘটনার উল্লেখ করে স্বামীজি দেশে ফেরবার পর একদিন শ্রীযুক্ত প্রিয়নাথ সিংহকে বলেছিলেন, আচ্ছা সিংহ, কেউ যদি তোমার মাকে অপমান করে তখন তুমি কি করো? প্রিয়নাথবাবু উত্তর দিলেন, মশাই, তার ঘাড়ে লাফিয়ে পড়ে তাকে উত্তম শিক্ষা দিই।
এটা ওপর দিকে ধরলে।
স্বামীজি বললেন, বেশ কথা, বেশ কথা। যদি তোমার ধর্মের প্রতি ঠিক সেরকম অচলা ভক্তি থাকতো তাহলে তুমি কখনো একটিও হিন্দু ছেলেকে খ্রিস্টান হতে দেখতে পারতে না। কিন্তু দেখো, রোজ এই ঘটনা ঘটছে, অথচ তোমরা নীরবে রয়েছ। বাপু, তোমাদের বিশ্বাস কই? দেশের প্রতি মমতা কই? মুখের উপর প্রতিদিন পাদ্রীরা তোমাদের ধর্মকে অজস্র গালিগালাজ করছে, কিন্তু কজন তার প্রতিকার করবার চেষ্টা করছো? তোমাদের মধ্যে কজনের রক্ত তাতে গরম হয়ে ওঠে? Next chapter.
তুমি মাইক্রোফোনটা ঠিক করে নাও।
স্বদেশে ফেরবার সময় জাহাজ এডেনে থেমেছে। স্বামীজি জায়গাটা ঘুরে দেখবেন বলে জাহাজ থেকে নেমে পড়লেন। সঙ্গীদের নিয়ে গাড়িতে চেপে উপস্থিত হলেন 3 মাইল দূরের এক জায়গায়। সেখানে ঘুরতে ঘুরতে হঠাৎ তাঁর চোখে পড়ল এক ভারতীয় পানওয়ালাকে।
No battery.
দেখেই তিনি একেবারে উৎফুল্ল হয়ে উঠলেন। বিদেশি সঙ্গীদের ফেলে রেখেই তার কাছে গিয়ে হাজির হলেন আর পাশে বসে মহানন্দে গল্প জুড়ে দিলেন। কিছুক্ষণ পর বিদেশি বন্ধুরা যখন স্বামীজিকে খুঁজে পেলেন তখন তারা এক অদ্ভুত দৃশ্য দেখলেন। স্বামীজি পানওয়ালাকে বলছেন, ভাই, তোমার ছিলিমটা দাও। পানওয়ালা তাকে সেটা দিল আর তিনি সেটা পেয়ে মহানন্দে ধূমপান শুরু করলেন। তাঁর এই বালক সুলভ স্বজনপ্রীতি ও স্ফূর্তি দেখে স্বামীজির বিদেশি সঙ্গীরা মুগ্ধ হয়ে গেলেন। বিদেশ থেকে ফেরবার পর স্বামীজির স্বাস্থ্য ভেঙে পড়েছিল। স্বাস্থ্য উদ্ধারের জন্য স্বামীজি গেছিলেন দার্জিলিংয়ে। একদিন স্বামীজি সকালবেলা কয়েকজনের সঙ্গে বেড়াতে
Power off.
এই বন্ধ হলো।
বেরিয়েছেন। কাছেই কাছেই একটা ভুটিয়া স্ত্রীলোক পিঠে খুব ভারী একটা বোঝা নিয়ে অতি কষ্টে পথ চলছে। স্বামীজি একদৃষ্টে তাকে দেখছেন। স্বামীজি স্ত্রীলোকটির পথ চলার কষ্ট তিনি যেন মর্মে মর্মে অনুভব করছেন। হঠাৎ স্ত্রীলোকটি হোঁচট খেয়ে বোঝা শুদ্ধ পড়ে গেল। পাঁজরে তার প্রচণ্ড আঘাত লাগলো। স্বামীজিও সঙ্গে সঙ্গে পাঁজরে নিদারুণ আঘাত বোধ করলেন। থমকে দাঁড়ালেন তিনি। একটু পরে বলে উঠলেন, বড্ড ব্যথা লেগেছে, আর যেতে পারছি না। সঙ্গীরা জিজ্ঞেস করল, স্বামীজি কোথায় ব্যথা লেগেছে? তিনি তার পাঁজরের কাছটা